একটা পুরুষ মানুষের তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হলো যৌনতা বা যৌন সম্পর্ক বা সেক্স করার ক্ষমতা। কিন্তু অনেক ক্ষেত্রে এটা একটা পরিবারের জন্য, একটা সমাজের জন্য একটা ধ্বংসের কারণ হয়ে যায়। অনেক ক্ষেত্রে সে নিজেকে নিজে কন্ট্রোল করতে না পেরেও তার ব্যক্তিগত অথবা দেখা যায় যে তার সামাজিকভাবে একটা মানে চরম একটা জঘন্য একটা পরিস্থিতিতে পড়ে যায়। অনেক ক্ষেত্রে একটা পরিবার খুব বিব্রতকর একটা পরিস্থিতিতে পড়ে যায়, অনেকের সংসার পর্যন্ত নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। যৌনতা বা এই সেক্স যদি বেশি কারো থাকে তাহলে এক বিপদ, না থাকলে আর এক বিপদ। তো আজকে অতিরিক্ত পরিমাণ যাদের সেক্স রয়েছে বা যারা মানসিকভাবে অসুস্থ, পাগল, বা দেখা যায় যে যৌনতা এত বেশি যে সংসার পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, সংসার টিকানো যাচ্ছে না, অথবা মানসিকভাবে ভয়ঙ্কর অসুস্থ মানুষ, তার দ্বারা সমাজে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেকেই স্বেচ্ছায় নিজেদের যৌনতা কন্ট্রোল করতে চান, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং এখানে কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনি সাধারণভাবে আপনি যদি নিজে নিজে কমাতে চান সেই সেটাও কাজ করবে, এবং আপনার যদি একদম হার্ডলি, যেমন মানসিকভাবে অসুস্থ যে সমস্ত লোক রয়েছেন, পাগল সোজা কথা, অথবা এমন সেক্সের অবস্থা যার প্রয়োজন নাই কিন্তু মানে তার মানসিক অসুস্থতার এত বেশি যে তার পরিবার পর্যন্ত তার কাছে নিরাপদ নয়, মেয়ে মানুষ দেখলেই মাথা ঠিক থাকে না, একদমই মানে মানুষ হিসাবে তার যে একটা অবস্থা সেই জিনিসটা নাই, এই সমস্ত লোকরা কিভাবে যৌন ক্ষমতা কন্ট্রোল করতে পারেন, দমন করতে পারেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে যৌন সক্ষমতা এইটা কমানোর জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার অস্বাভাবিক অতিরিক্ত যদি সেক্স থাকে তাহলে এটা কমিয়ে দিতে সহায়তা করবে। এরকমই একটা ওষুধ, নাম হলো স্ট্যাফিস্যাগ্রিয়া। এটা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি মূলত যে সমস্ত পুরুষ মানুষ খুবই উত্তেজনা এবং যার কারণে প্রচুর পরিমাণে মাস্টারবেশন হস্তমৈথুন করেন এবং দেখা যায় যে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারেন না, এই ধরনের লক্ষণ থাকলে আপনার দেখা যায় যে স্ট্যাফিস্যাগ্রিয়া একটা গুরুত্বপূর্ণ ওষুধ এবং এটা নিয়মিত সেবনে এই মানসিক অবস্থা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন এবং যৌন ক্ষমতা কিছুটা কমে যেতে পারে। এছাড়া আরেকটা ওষুধ রয়েছে, নাম হলো অ্যাসিড ফ্লোর। অ্যাসিড ফ্লোর নামক ওষুধটিও দুশ্চরিত্র লোকদের জন্য, যাদের চরিত্র খুবই খারাপ, মহিলা মানুষ দেখলে অবস্থা খারাপ হয়ে যায়, সেক্সের চিন্তার বাইরে তার মধ্যে আর কিছু কাজ করে না, সারাক্ষণ এসব নিয়ে পড়ে রয়েছে, এরকম চিন্তা ভাবনা যাদের রয়েছে এবং অতিরিক্ত সেক্স রয়েছে, তারা যদি এই অ্যাসিড ফ্লোর নামক হোমিওপ্যাথিক ওষুধটি সেবন করেন, সেক্ষেত্রে নিজেদের কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য যেটুকু প্রয়োজন আশা করি এই ওষুধ আপনি রেজাল্ট পেয়ে যাবেন এবং ঠিকঠাক মতো সেবন করলে আপনার যৌন ক্ষমতা কিছুটা কমে যাবে এবং আপনার মানসিক অবস্থারও পরিবর্তন আসবে। এছাড়াও আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন সাইলেসিয়া একটা গুরুত্বপূর্ণ ওষুধ, সেটাও কিন্তু খুব ভালোভাবে কাজ করে এবং খুব সুন্দরভাবে দেখা যায় যে যৌন ক্ষমতা কমানোর জন্য, নিয়ন্ত্রণ করার জন্য খুব ভালোভাবে হেল্প করে।
এখন অনেকেই আমার কাছে ফোন করে যে ভাই আমার স্বামী এতটাই জঘন্য যে তার কাজই হলো পরকীয়া করা। মহিলা মানুষ আজকে মহিলা কালকে মহিলা, বিভিন্ন আবাসিক হোটেল এসব জায়গায় দৌড়াদৌড়ি করে, যত টাকা আছে সে ইনকাম করে ওইসবের পিছনে খরচা করে, সংসারের পোলাপানের দিকে নিজের দিকে কোনো দায় দায়িত্ব নেয় না। এতটাই ভয়ঙ্কর একটা অবস্থা। এবং বয়স হয়ে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ চল্লিশ প্লাস হয়ে গেছে, বাচ্চা কাচ্চাও আছে, এখন আর যৌন ক্ষমতারও দরকার নেই। এরকম যদি হয় তাহলে তাদের পুরোপুরিভাবে কমিয়ে দেওয়ার জন্য বা পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য হোমিওপ্যাথিতে আরো কিছু ওষুধ রয়েছে, অথবা মানসিকভাবে অসুস্থ পাগল যারা রয়েছে, পাগল মানে একদমই বদ্ধ পাগল, যাদের যৌন ক্ষমতা নিয়ে পরিবার খুব মানে খুব বিপদের মধ্যে পড়ে যান, এরকম অবস্থা যদি কারো থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলতে হবে। এক্ষেত্রে আমি হোমিওর পাশাপাশি আয়ুর্বেদিক কিছু ওষুধও ব্যবহার করে থাকি, যে ওষুধগুলো অত্যন্ত নিরাপদ এবং খুব ভালোভাবেই দেখা যায় যে এই যৌন সক্ষমতা পুরোপুরিভাবে দমন করতে সক্ষম। সেক্ষেত্রে আপনি যোগাযোগ করে সরাসরি আপনি ওষুধ নিতে পারেন এবং এই অস্বাভাবিক অতিরিক্ত যেগুলো রয়েছে তাদের ক্ষেত্রে আপনি এই চিকিৎসা নিয়ে এটা স্থায়ীভাবে সমাধান করতে পারেন। আর যাদের অল্প স্বল্প রয়েছে সেক্ষেত্রে হোমিওপ্যাথিক আমি কিছু ওষুধের কথা বলছি, সেই ওষুধগুলো আপনি ট্রাই করতে পারেন। বিশেষ করে অল্প বয়সী যারা রয়েছেন তারা স্ট্যাবিসাগ্রিয়া বা অ্যাসিড ফ্লোর এই সমস্ত ওষুধ সেবন করলে স্কুল কলেজের যে ছাত্রী ছাত্রগুলা রয়েছে তাদের যৌন ক্ষমতা মানে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, মাস্টারবেশন করতে করতে অবস্থা খারাপ, তাদের ক্ষেত্রে এই ওষুধগুলো আপনি ট্রাই করতে পারেন এবং তাদের ক্ষেত্রে দেখা যাবে যে ভালো একটা ইতিবাচক রেজাল্ট পাবেন এবং চরিত্র ধরে রাখার জন্য খুব সুন্দর সমাধান পাবেন। পরবর্তীতে বিবাহিত জীবনেও আবার দেখা যাবে তেমন একটা প্রভাব ফেলবে না এই ওষুধগুলো। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে না চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।